আপনার সুগার বারবার বেড়ে যাচ্ছে, চিন্তা করবেন না, প্রকৃতির মাঝে রয়েছে এর সমাধান। আজকে আমরা জানব এমন পাঁচটি ফল ও বীজের কথা যেগুলোর উপকারিতা শুধু প্রাচীন আয়ুর্বেদে নয়, আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরাও প্রমাণ করেছে। শুধু আমাদেরকে লোকাচারের কথা বাদ দিয়ে চিকিৎসা বিজ্ঞানীদের পদ্ধতি অনুসারে ফলগুলি খেতে হবে। তাহলেই ঘন ঘন হাসপাতাল যাওয়া, ঘন ঘন টেস্ট করা, ঘন ঘন ইনসুলিন নেওয়া এবং শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টিকারী সুগারের ওষুধ থেকে মুক্তি পাবেন। চলুন তাহলে দেখিনি কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাড়িতে বসে সুগার নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার ওয়ান, মেথি দানা। মেথির দানাতে প্রধান উপাদান হিসেবে থাকে গ্ল্যাক্টোমান্নান নামক দ্রবণীয় ডায়েটারি ফাইবার, যেটি মানুষের শরীরের গ্রেড ওয়ান ও গ্রেড টু সুগার নিয়ন্ত্রণ করে। প্রতি একশো গ্রাম মেথি দানাতে প্রায় পঁচিশ গ্রাম ডায়েটারি ফাইবার থাকে। একবার ভাবুন, মানুষের শরীরের জন্য মেথি দানা কত উপকারী হতে পারে। এই বিষয়ে বাংলাদেশের গবেষক জে এম এ হান্নান বলেছেন, মেথি দানার দ্রবণীয় ফাইবার গ্লুকোজ শোষণের গতি ধীর করে এবং ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়। এবার নাম্বার টু এ আমরা জানব লাউয়ের জুস সম্বন্ধে। লাউয়ের জুসে থাকে ডায়েটরি ফাইবার, যেটি মানবদেহের প্যানক্রিয়াস ও লিভারকে পরিষ্কার করে এবং প্যানক্রিয়াস বা অগ্নাশয় এর বিটা কোষগুলিকে জাগ্রত করে ইনসুলিন উৎপাদনের মাত্রা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়, যার ফলে মানবদেহে ডায়াবেটিস বা সুগারের মাত্রা কমে যায়। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, তিতা লাউয়ের জুস কোনোমতেই খাওয়া যাবে না। সুগার নিয়ন্ত্রণের জন্য মিষ্টি লাউয়ের রস খেতে হবে। এই বিষয়ে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার তেরো সালের মধ্যে সিএসআইআর ভারতের একটি গবেষণা প্রতিষ্ঠান তেরোটি সাধারণ সবজি রসের ওপর গবেষণা চালিয়েছিলেন। এই গবেষণায় দেখা গিয়েছে লাউয়ের রস পিটিপি ওয়ান বিটা নামক এনজাইমের কার্যক্ষমতা কমিয়ে দিয়েছে। এটি মানব দেহের একটি ক্ষতিকারক এনজাইম যা ইনসুলিন উৎপাদনকে প্রতিরোধ করে বা বাধা দেয়। এই এনজাইমের কার্যক্ষমতা কমে যাওয়ায় ইনসুলিন প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। আর আপনারা জানেন যে ইনসুলিনের পরিমাণ বাড়লে মানবদেহে সুগারের পরিমাণ কমে যাবে। নাম্বার থ্রিতে আমরা জানব সুগার নিয়ন্ত্রণে জামের বীজের ভূমিকা। জামের বীজে থাকা জাম্বোলিন ও জাম্বোসিন নামক উপাদান ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় ও রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। নাম্বার ফোর এ আমরা জানব করলার জুসের উপকারিতা। করলার মধ্যে উপস্থিত পলিপেপটাইড পি ইনসুলিন বাড়ায় এবং রক্তের শর্করা দ্রুত কমায়, কারণ করলার জুস মানবদেহে ইনসুলিন এর মতো কাজ করে। এ বিষয়ে ডক্টর সি সি গ্রোভার ও ডক্টর এস পি যাদব প্রমাণ করেন যে করলার জুসে উপস্থিত পেপটাইড পি নামক যৌগটি মানবদেহে ইনসুলিনের মতো কাজ করে এবং রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এবার নাম্বার ফাইভে আমরা জানব চিকিৎসা বিজ্ঞানীদের পদ্ধতি অনুসারে খাওয়ার নিয়ম। নাম্বার ওয়ান, মেথি দানা খাওয়ার নিয়ম।
শুকনো মেথি দানা হালকা ভেজে গুঁড়ো করে প্রতিদিন এক চা চামচ সকালে ও রাতে খাওয়ার আগে হালকা গরম জলের সাথে মিশিয়ে খান। এইভাবে চল্লিশ দিন খেতে হবে, তাহলেই এফবিএস ও পিপিবিএস সুগার দুটোই কমে যাবে। নাম্বার টু, লাউয়ের জুস খাওয়ার নিয়ম। লাউয়ের জুস পঞ্চাশ গ্রাম থেকে সত্তর গ্রাম খেতে হবে। সকালে খালি পেটে এইভাবে এক মাস খাওয়ার পর দেখবেন সুগার অনেকটাই কমে গেছে। কিন্তু মনে রাখবেন, এক সপ্তাহ খাওয়া পর দুই দিন বিরতি নিতে হবে। নাম্বার থ্রি, জামের বীজের গুঁড়ো খাওয়ার নিয়ম। জামের বীজ প্রতিদিন বিকেলে চারটা থেকে পাঁচটার মধ্যে হাফ চামচ জলে মিশিয়ে খেতে হবে। চোদ্দ দিন খাওয়ার পর সুগার টেস্ট করুন, দেখবেন সুগার অনেকটাই কমে গেছে। আবার ষোলো দিন খান। এবার সবচেয়ে বড় প্রশ্ন হল যে জামের গুঁড়ো বীজ পাবেন কোথায়? জামের গুঁড়ো বীজ অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। নাম্বার ফোর, করলার জুস খাওয়ার নিয়ম। প্রায় পঞ্চাশ গ্রাম ওজনের করলা কেটে নিন, তার সাথে হালকা জল মিশিয়ে বাড়ির মশলা করা মেশিনে পেস্ট করে নিন। তারপর পঞ্চাশ গ্রাম জুস বিকেলে খাওয়ার আগে পান করুন। তিরিশ দিন খাওয়ার পর আপনার দুই ধরনের সুগার মাপুন, দেখবেন আপনার শরীরে সুগার স্বাভাবিক হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্তই রইল। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।